ঈদের সময়ে মানুষ শহর থেকে গ্রামে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়। বাসে করে, ট্রেনে করে, লঞ্চে করে গন্তব্যে পৌঁছানোর জন্য পাগল প্রায়। বাসে, লঞ্চে, ট্রেনে এতটুকু ঠাঁই নেই, তবুও তারা যাবে। যাওয়ার জন্য তারা বাসে ট্রেনের কামরায় দাঁড়িয়ে যায়। বাসে ট্রেনের লঞ্চের ছাদে তারা বিছানা করে যায়। তারা লঞ্চের ডেকে বসে যায়, দাঁড়িয়ে যায়। পাগল প্রায় হয়ে যায় মানুষ গ্রামে যাওয়ার জন্য, প্রিয়জনের সান্নিধ্য পাওয়ার জন্য, একসাথে সুখ ভাগাভাগি করে নেওয়ার জন্য। এই যে নারীর টান, এ টান আমার হচ্ছে, ভীষণ রকম হচ্ছে। পুরাতন মানুষগুলিকে আঁকড়ে ধরে বাঁচতে চাই, তাদেরকে নিয়েই ভালো থাকতে চাই। আর আমার মনে হয় আমি সঠিক জায়গাতে আজকের সময় দাঁড়িয়ে আছি। আপনিও আসুন, প্রিয়জন পুরাতন জায়গায় ফিরে যান, আঁকড়ে ধরে রাখুন, তাদেরকে নিয়ে ভালো থাকুন।